নমস্কার, বিকাশ টকে পুনরায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের ভালোবাসায় বিকাশ টক আরও আপনাদের কাছাকাছি মনের মতো হয়ে উঠেছে। বিকাশ টকে আমরা প্রতিদিনের মতো পাই একজন বিশিষ্ট ব্যক্তিত্বকে, যাদের সাহায্যে বর্তমান দিনের এই পজিটিভ ধ্যান ধারণায় এগিয়ে যেতে পারি আমরা, সেই নিয়ে আমরা আলোচনা করি। আজ আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট শিক্ষাবিদ ও অধ্যাপিকা মাননীয়া ছায়া অ্যাশ ম্যাডামকে। ম্যাডামকে বিকাশ টকে স্বাগত জানাই।
আমাকে এই অনুষ্ঠানে নির্বাচিত করার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ম্যাডামকে আমরা প্রথমেই যে প্রশ্নটা করতে চাই, যে আমরা দীর্ঘ 30-35 বছর শিক্ষকতার জীবন, এই দীর্ঘ জীবনে শিক্ষক এবং ছাত্রদের সম্পর্কের একটা যে সম্পর্ক, সেটা ধীরে ধীরে পরিবর্তন হয়েছে, এ বিষয়ে আপনার কি মতামত?
প্রথমেই বলি, আপনি বললেন 30-35 বছর, হয়তো লিখিতভাবে বা সরকারিভাবে এত বছরের শিক্ষকতা, কিন্তু আমি মাধ্যমিক পরীক্ষার পর থেকেই টিউশন পড়াতে শুরু করি। তাই আমি মনে করি এটা প্রায় আমার 50 বছরের শিক্ষকতা বা অভিজ্ঞতা সেটা মনে হয়। এবং সেখানে যেটা দেখেছি যে এমনিতেই জীবনই বলো যুগই বলো পরিবর্তনশীল, সেটা শিক্ষার ক্ষেত্রেও পরিবর্তন আসবে, সমাজ যেহেতু পরিবর্তনশীল। তবে পরিবর্তনটা এই দীর্ঘ 30-40 বছরে বা বর্তমানে এই 10 বছর এত দারুণভাবে পরিবর্তিত হয়ে গেছে, যেটা আমার প্রথম দিককার জীবনের শিক্ষকতার সাথে বর্তমানে মেলাতে পারি না। সেখানে শিক্ষকদের একটা গুরুর জায়গা, এবং সেখানে ছিল যে এই যে শিক্ষার যে একটা কাঠামো, শিক্ষক, শিক্ষার্থী, বিদ্যালয় এবং পাঠ্যক্রম, এই চারটে মিলিয়ে তো আমাদের শিক্ষা। সেক্ষেত্রে আগে ছিল শিক্ষক, তিনি এই পরিকাঠামোটার নিয়ন্ত্রক, কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থার পরিবর্তনে সেটা কিন্তু জায়গা করে নিল স্টুডেন্ট বা শিক্ষার্থী। এবং বর্তমান দিনে মানবিকতার দিকটাকে খুব বড় করে দেখার জন্য সেই স্টুডেন্টদের ইচ্ছা অনিচ্ছার উপরেই কিন্তু শিক্ষার জগৎটা নির্ভর হয়ে যায়। শিক্ষকদের যদি আমি খুব ইয়েভাবে স্থূলভাবে বলি যে ক্ষমতা, সেটা আর কিন্তু তেমনভাবে রইল না। এবং ছাত্রছাত্রীদের মনোভাবের উপরেই শিক্ষার জগৎটা বর্তমান হচ্ছে। আমি উদাহরণ বলি, আমার শিক্ষকতা জীবনে আমি তো মানুষ গড়ার কারিগর, যারা শিক্ষক হবে তাদেরকে তৈরি করার অধ্যাপনা করে থাকি। সেক্ষেত্রে আগে 100 জন স্টুডেন্টের মধ্যে 99 জনই উপস্থিত থাকতো এবং একজন না এলে সে কেন এলো না, কি কারণে আমরা কৈফিয়ত তলব চলতো। এবং খুব একটা পড়াশোনা করার যে একটা কাঠামো থাকে সেটা খুব দৃঢ়তার সঙ্গে এক বছরের বিএড ছিল, সুষ্ঠুভাবে এক বছরের মধ্যেই সেটা শেষ হয়ে যেত। এবং এই যে টিচার স্টুডেন্টকে নিয়ে বিএডের যে একটা, এখানে স্টুডেন্ট টিচারের ইন্টারাকশনটা খুব ভালো হয়। যে যতটা সান্নিধ্যে আসতে পারে তার শিক্ষকতা করার ক্ষমতা বা জানার ভাবনার এগুলোকে হয়, এবং সেটা খুব প্রচণ্ড পরিমাণে ছিল। কিন্তু বর্তমানে আমার মনে হয় যে একটা মহামারী চলে গেল, তারপরে এই জায়গাটা প্রায় শূন্য হতে বসেছে। এছাড়াও সামাজিক পরিবেশ পরিস্থিতিও কিন্তু ছাত্রছাত্রীদের উপর প্রভাব পড়েছে, কারণ তাদের শিক্ষার ক্ষেত্রে অনীহা দেখা দিচ্ছে। কারণ মানুষ তো শিক্ষা বর্তমান দিনে শুধু তো তুমি তোমার নৈতিক বা মানবিকতার জন্য বা ভালো লাগা বোধের উপর শিক্ষাটা আর নেই, সেটা একটা নির্দিষ্ট উদ্দেশ্য লক্ষ্য নিয়েই পড়াশোনা করছে, সে নারী হোক পুরুষ হোক সকলের ক্ষেত্রে। সেক্ষেত্রে তার উদ্দেশ্য লক্ষ্য যদি পূরণ না হয় তাহলে কিন্তু সে আর মনে হয় যে ক্লাসে গিয়ে কি হবে, আমার ভবিষ্যৎ তো তেমন করে কিছু দিয়ে, কারণ আগামী এর আগের ছাত্রছাত্রীদের দেখছে যে সে এখনো তার নির্দিষ্ট উদ্দেশ্য লক্ষ্যে পৌঁছাতে পারেনি। কারণ আমরা দেখি যে সকল আমাদের ভারতবর্ষে বিশেষ করে সকল ক্ষেত্রেই যে শিক্ষকতার পরে তার যোগ্যতা অনুযায়ী কিছু একটা করার সেই জায়গাটা নাই, থাকছে না, তার ফলে একটা অনীহা আসছে। তাই শিক্ষার জগতে ভয়ানক পরিবর্তন হয়েছে, সেটা স্টুডেন্ট টিচার ইন্টারাকশনই বলো আর পড়াশোনার ক্ষেত্রেই বলো, এই বিষয়গুলো কিন্তু এসেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি বললেন যে বর্তমানে শিক্ষা ব্যবস্থা শিশু কেন্দ্রিক শিক্ষা ব্যবস্থা, কিন্তু আমরা যে এত আলোচনা চলছে মেন্টাল হেলথ, তো শিক্ষার্থীদের উপর কি বা বাচ্চাদের উপর কি সেই চাপটা আসছে যে মেন্টাল হেলথের প্রশ্নগুলো উঠে আসছে?
হ্যাঁ, তুমিও, তোমাকে বলি যে আমার সময় তো বটে, তোমার সময়ও দেখবে যে আমাদের কিন্তু কোনো কোনো রকমের এই পরীক্ষাটাকে ভাগ করে নেওয়া, ইউনিট টেস্ট হওয়া, এই সমস্ত বিষয়গুলো ছিল না। সকলেই বলছে যে স্টুডেন্টদের উপর খুব চাপ পড়ে যাচ্ছে, শিক্ষাটা সে রবীন্দ্রনাথের ভাষায় সে খালি বহন করিয়াই হইল, বাহক হইল না, তার পিঠে একটা বিরাট বোঝা। তাই সেই পড়াশোনাটা ঘাটতিটা, প্রচণ্ড চাপটা কমানোর জন্য এরকম ইউনিটে ভাগ করা হয়েছে। কিন্তু আমি দেখেছি আমাদের সময়ে যে হাফ ইয়ারলি, অ্যানুয়াল পরীক্ষা হতো, কি পড়াশোনার চাপ, প্রতিটি ঘরে ঘরে জোরে জোরে পড়ার একটা আওয়াজ শুনতে পাওয়া যেত। কিন্তু আমি বর্তমান প্রজন্মের কাছ থেকে সেই জিনিসটা পাই না, কারণ এই ইউনিট টেস্ট ভাগ করে দেওয়া হচ্ছে, সেইখানে নম্বর তুলে রাখা হচ্ছে এবং পাশ করার ক্ষেত্রে সেটা অনেকটা বেশি কার্যকরী হচ্ছে। তাহলে তারপর ফলশ্রুতি কি হচ্ছে, পড়াশোনার চাপটা আমার মনে হয় না তেমন ভাবে থাকে না। তাই ছেলে মেয়েদের মধ্যে সেই একটা পরীক্ষা পরীক্ষা একটা চিন্তা ভাবনা, রাত জাগা দিন জেগে পড়া, সেইটা কিন্তু আর আমি লক্ষ্য করি।
আচ্ছা, পরীক্ষার বিষয় যখন এলো, আজকাল ডিজিটাল ভাবে যে এডুকেশন প্রসেস চলছে বা কম্পিউটারকে কাজে লাগিয়ে বা করোনা আবহে যখন শিক্ষাটা চলছিল অনলাইন প্রসেসে, সেক্ষেত্রে শিক্ষার্থীদের মধ্যে মোবাইল বা কম্পিউটার ব্যবহার করার প্রতি একটা আসক্তি বাড়তে থাকে। তো এটা কি বর্তমান শিক্ষার ক্ষেত্রে এই কম্পিউটার বা অনলাইন শিক্ষা ব্যবস্থাটা কি কতটা গ্রহণীয়?
এবার আমি প্রথমেই বলেছি যে সমাজ পরিবর্তনশীল এবং সেই পরিবর্তনটা শিক্ষার ক্ষেত্রে এসেছে এবং আসাটা সঠিক বলেই আমি মনে করি। আর বর্তমান সমাজ ব্যবস্থা হচ্ছে তথ্য প্রযুক্তির যে দিক, সে প্রযুক্তিগত শিক্ষার খুব প্রয়োজন আছে বলে আমি মনে করি। এবং আমরা দেখেছি একটা সময় কম্পিউটার এবং এই যে সব জিনিসগুলো এসেছে এবং বর্তমানে একটা অ্যান্ড্রয়েড ফোন, আমরা যারা বড় হয়ে গেছি তারা আমরা দেখি যে এই একটা অ্যান্ড্রয়েড ফোন গোটা পৃথিবীকে আমার হাতের মুঠোয় নিয়ে চলে এসেছে। এবং আমি অন্তত নিজে বিশেষ করে খুব আশ্চর্য হয়ে যাই যে এর অপার ক্ষমতা দেখে। কিন্তু আমি বর্তমান প্রজন্মে যে যুবশক্তি বা কৈশোর যারা, তারা কিন্তু সেটাকে কিন্তু সেভাবে গ্রহণ করছে না। পিতামাতার কাছ থেকে সেটাকে আদায় করে নিচ্ছে, আমার এই দরকার, আমার সেই দরকার, স্যারেরা বিভিন্ন মেসেজ পাঠাবে সব, কিন্তু অধিক ক্ষেত্রেই কিন্তু তারা অন্যভাবে সে অ্যান্ড্রয়েড ফোনটা ব্যবহার করছে, যা কিন্তু আমার মনে হয়েছে এই যুবশক্তিকে বা শিক্ষার ক্ষেত্রে ভয়ানক ক্ষতি। এই ক্ষতির কোনো সীমা পরিসীমা নেই। এবারে যে যেমন মানুষের মাদকাসক্ত হয়, আমি কিছু কিছু মানে আমার নিজের বাড়িতেই দেখেছি আমার ভাইপোকে যে সে কি ভয়ানক পরিমাণে অ্যান্ড্রয়েড ফোনের প্রতি আসক্ত। এই যে জিনিসগুলো হচ্ছে, আমার মনে হয় না যে যতটা বিজ্ঞানের ভালো দিক মন্দ দিক দুটোই তো থাকে, কিন্তু মন্দটাই যেন বেশি হয়ে উঠেছে। এবার যারা প্রযুক্তিগতভাবে জীবনের লক্ষ্যে পৌঁছতে চাইছে এবং বর্তমানে তারা বেশি পরিমাণে পৌঁছতে পারছে, তার ফলশ্রুতি কি হচ্ছে বলতো, যে তারা ব্যবহারটা বুঝে ব্যবহারটা ভালোভাবে হচ্ছে, কিন্তু এই কিশোর বা যুবশক্তি এরা কিন্তু এই অ্যান্ড্রয়েড ফোনের জন্য নিজের জীবনটা অনেকটাই প্রতিদিন প্রতিনিয়ত, যা আমাদের শিক্ষার ক্ষেত্রে, আমাদের সমাজের ক্ষেত্রে, আমাদের দেশের ক্ষেত্রে অত্যন্ত ক্ষতিকর বলে আমি মনে করি।
আমরা একটা ক্ষতিকর আবহাওয়ার মধ্য দিয়ে চলছিলাম, কিন্তু সেই পরিস্থিতিতে যখন আমরা টিভিতে রোজই গোলা গুলি, রোগ, ঝগড়া, ঝামেলা এসব দেখছি, সেই মুহূর্তে আমরা আজ Positive Barta নিয়ে এসেছি। Positive বার্তা সম্পর্কে আপনার অভিমত যদি একটু বলেন।
হ্যাঁ, পজিটিভ বার্তাটা আমি মনে করি যিনি এই বিষয়টার উপর জোর দিচ্ছেন তাকে শুধুমাত্র ধন্যবাদ দিয়ে ছোট করা হবে বলে আমি মনে করি। কারণ বর্তমান সমাজ ব্যবস্থায় বিভিন্ন দিক থেকে আমি যেহেতু একজন বিএডের অধ্যাপিকা, সেক্ষেত্রে প্রতিনিয়তই অনেক উচ্চশিক্ষিত ছেলে মেয়ের সাথেই আমার ওঠা বসা, সেক্ষেত্রে তাদের মধ্যে শিক্ষার ক্ষেত্রে একটা একটা হীনমন্যতা, অনীহা বলতে শোনা যায় যে পড়াশোনাটা শিখে যেন ওরা অন্যায় করেছে, এই মনোভাবটা তাদের মধ্যে কেন আসছে? সে তার নিজস্ব যোগ্যতা অনুযায়ী কিছু করতে পারছে না। বাবা মা তাকে এতটা শিক্ষিত করেছে, নিজেও অনেক কষ্ট করেছে এই শিক্ষাটা করেছে, কিন্তু সেই শিক্ষাটাকে তার যোগ্যতা অনুযায়ী সে কিছু পাচ্ছে না। সেক্ষেত্রে তার মধ্যে অবসাদ, হীনমন্যতা আসতেই পারে, পড়াশোনার প্রতিও একটা অনীহা দেখা দিতে পারে। তা সেক্ষেত্রে আমার মনে হয় যে তাদের এই যে মনোভাবটাকে, এটাকে দূর করার জন্য Positive Barta যে তুমি যেদিকে যেভাবে যেমন করেই থাকো না কেন, তোমার যদি নির্দিষ্ট স্থির উদ্দেশ্য লক্ষ্য থাকে তাহলে একদিন তুমি সেখানে অবশ্যই পৌঁছাতে পারবে। ভেঙে পড়লে চলবে না। বর্তমান সমাজকে তোমাকেই পরিবর্তন করতে হবে, আমাদেরকেই পরিবর্তনটা আনতে হবে। সকলের মধ্যে যে একটা নেগেটিভ মনোভাব, হবে না, কিছু হয় না, কিছু, এই মনোভাবটাকে দূর করে আমি চাইলেই আমি অনেক কিছু করতে পারি। আমরা দেখেছি যে প্যারা অলিম্পিকটা হলো, সেখানে কোমায় চলে যাওয়া মানুষও আজ অলিম্পিকে সে তার যোগ্য সম্মান পাচ্ছে বা জয়ী হয়ে ফিরছে। অসংখ্য মানে মানুষের সে উদাহরণ হয়ে আসছে। তাহলে সেই সমস্ত মানুষরা যদি ঘুরে দাঁড়াতে পারে, আমার মনেও সেই মনোভাব দৃঢ়চরিত্রতা নিয়েছে। আমি যা পাইনি তা পাইনি, কিন্তু আমার সামনে আরো অনেক দিক আছে, সেটা তথ্য প্রযুক্তির যুগই হোক, দিকই হোক, বা যেভাবেই হোক, আমি আমার নিজেকে কি করতে পারি, চেষ্টা করলে অবশ্যই উঠে দাঁড়াতে পারি। তাই Positive Barta ঘরে ঘরে পৌঁছে যাক, যা আমাদের সমাজকে, আমাদের দেশকে এবং এটা পরিবারকেও একদম শেষ হয়ে যাওয়া থেকে রক্ষা করে আবার নতুনভাবে উজ্জীবিত হয়ে সকলকেই উজ্জীবিত করবে এবং আমার দেশকেও একটা অবসাদ, হতাশা এ সমস্ত থেকে দূরীভূত করে একটা নবজীবন দেবে। এইটাই আমি মনে করি। Positive বার্তার তো প্রয়োজন অনেক অনেক বেশি ঠিক এই সময়ে এই অবস্থা।
ধন্যবাদ ম্যাডামকে। কবির কথা ধার করেই বলছি যে এ পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার নব অঙ্গীকার। তো Positive Barta যে পজিটিভ ধ্যান ধারণা নিয়ে আসছে এবং পৃথিবীকে শিশুর বাসযোগ্য করে তোলার জন্য পজিটিভ ধ্যান ধারণায় চলার উদ্দেশ্য নিয়ে যে আমাদের টক শো, এই বিকাশ টক শো আরও এগিয়ে চলুক। আমাদের এই অনুষ্ঠান উপস্থিত থাকার জন্য ম্যাডামকে পুনরায় ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই দর্শকদের। আগামী দিন আবার দেখা হবে অন্য কোনো বিশিষ্ট ব্যক্তিত্বকে নিয়ে। আজ এখানে এই পর্যন্ত।
নমস্কার।